কি কি পারি নাই, পারি নাইয়ের ভিতরে সবচেয়ে বড় যেটা আমার ক্রিটিক এই এই গভর্নমেন্টের ব্যাপারে, সেটা হচ্ছে যে বাংলাদেশের হিস্ট্রিতে সবচেয়ে ম্যান্ডেটওয়ালা সরকার, ইয়েট the weakest. তার মধ্যে আমি কোনো ডিসাইসিভনেস দেখি না যে things needs to be done, agree করে, but they cannot deliver on it. তারা অ্যাগ্রি করে bureaucracy is not helping out, but they cannot address the bureaucracy. এই যে প্রত্যেকটা ইস্যুস নিয়ে সমস্যা যেগুলো হচ্ছে, অনেক অ্যাডভাইজার সিম্পলি বলেছে যে একটা অফিসারকে সাসপেন্ড করেছে, তার ছয় মাস পরেও সে রেগুলার অফিস করতেছে, তাকে সাসপেনশনের লেটার ইস্যু করা হয়নি, অ্যাডভাইজার বলতেছে। তাহলে চিন্তা করে দেখেন যে রাষ্ট্র কোথায় গিয়ে দাঁড়িয়েছে, যে আমার রাষ্ট্রের সিম্পলি এই ডিসিপ্লিনগুলো নষ্ট করে দেওয়া হয়েছে। সাডেনলি সব আমলার বাড়ি গোপালগঞ্জ থেকে এখন বগুড়া চলে গেছে দেখি, সবার বাড়ি আত্মীয় স্বজন দেখে এখন ফেনীতে আত্মীয় স্বজন বের কইছে, দিনাজপুরে বাইর হইছে, কার সাথে কার সম্পর্ক ছিল, এই সম্পর্কগুলো নতুন করে আবার রিভিজিটেড করা হচ্ছে এবং সবাই সাডেনলি বঞ্চিত জাতীয়তাবাদী দলের সদস্য হয়ে গেছে। সবাই যারা দোসর ছিল, ডিসিএসপি ছিল, রাতের ভোট করে দিচ্ছে, সবাই সাডেনলি বঞ্চিত হয়ে গেছে। তো এই যে ফেনোমেনা, এখানে আমির খসরু ভাই আছেন, ওনারা এই পলিটিক্সটা কিভাবে ডিল করবেন এইটা ওনাদেরকে সিরিয়াসলি অ্যাড্রেস করতে হবে। এবং এটা কিন্তু কোনো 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 মানে হাস্যরসের বিষয় না যে আপনি দুইশো সত্তর আশি নিয়ে ল্যান্ডস্লাইড ভিক্টরি নিয়ে পার্লামেন্টে যাবেন and things will be all rosy and and fine. No, it's not gonna happen. It would be মানে ডিজাস্টার ফর পলিটিক্যাল গভর্নমেন্ট। কারণ সাখাওয়াত ভাইদের মতো লোকরা এত ডিসাইসিভ হওয়ার পরে যে নির্বাচনে যাবে না, ভোটে যাবে না, তাদেরকেও হুমকি দেয় দেখে নেওয়ার। তো পলিটিক্যাল গভর্নমেন্ট কিন্তু কন্টিনিউয়াসলি ব্ল্যাকমেল করে, ভোট চাইতে আসবেন না, দেখবো তো, টাকা লাগবে না, ব্যবসায়ীদের কাছে যাইতে হবে না, তারপরে কন্ট্রাক্টারই লাগবে না, এটা করতে হবে না, ওইটা করতে হবে না, তার সাথে ডিল আছে। তা how do you deal with it? So আমার কাছে মনে হয়েছে যে এই সরকার এই ব্যুরোক্রেসির ভিতরে যে ক্লায়েন্ট প্যাট্রন রিলেশনশিপ, এটা সে অ্যাড্রেস করতে পারে নাই, সিরিয়াসলি পারে নাই। থার্ড হচ্ছে যেটা এই সরকারের ক্রিটিক আমি যেটা দেখি সেটা হচ্ছে যে পলিটিক্যাল পার্টিকে অনবোর্ড করে যেই রিফর্মগুলো প্রথম দিন করা যাইতো, দ্বিতীয় দিন করা যাইতো, দশম দিনে করা যাইতো, সেই রিফর্মগুলো করতে তারা অনেক সময় নিয়েছে। সাডেনলি সার্টেনলি যে institutions were been broken into pieces, lot of issues were there, যে আমাদের কোনো ডিসিপ্লিন ছিল না, ফাংশনাল ছিল না, পুলিশ নাই, বাট অনেক কিছু করণীয় যেগুলো ছিল সেগুলো তারা করতে পারেন নাই। তো সেই জায়গাতে আমি বোধ করছি যে এখন ছয় থেকে আট মাসের ভিতরে আমাদের এই কাজগুলো প্রায়োরিটাইজ করা দরকার, যে থ্রি সিক্সটি ফাইভ ডেইজের যে ফেইলিওরগুলো আছে তার কোনটাকে ইমিডিয়েটলি আমরা অ্যাড্রেস করতে পারি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে ইকোনমি একটা ফার্স্ট প্রায়োরিটি জিনিস, সেকেন্ড হচ্ছে একটা একটা ভালো ইলেকশন কিভাবে হবে। কারণ বাংলাদেশের হিস্ট্রিতে এমন একটা জায়গায় আমরা আছি যে বিএনপির সাইজের দলকে চ্যালেঞ্জ করবার মতো কোনো দল আবার নাই।
সো আঠেরো এবং তেহাত্তরে যেভাবে লপসাইডেড ফার্সিক্যাল ইলেকশন হয়েছে, because of a credible competition, এইবার ইলেকশনটাও কিন্তু লপসাইডেড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। It's a huge political disaster হবে ফর our democracy. এটা মানে বলছি না এটা বিএনপির কোনো দোষ না, দায় না, but it's it's a challenge for our democracy যে এটা যদি হয়, লপসাইডেড ডেমোক্রেসি হয়, তাহলে তাকে ক্রিটিক করা সংসদে, সংসদের বাইরে সেই মানুষগুলো আবার থাকবে না। তাহলে সেই জায়গাতে ন্যাশনাল কনসেনসাসটা কিভাবে হবে? তো সেই জায়গায় কি সেভেন্টি নাইনের মডেলে জিয়াউর রহমানের নেতৃত্বে যেরকম পার্লামেন্ট হয়েছে, সেই রকম কোনো কনসেনসাস বেসিস ডেমোক্রেসি এবং পার্লামেন্ট আমরা অ্যাপ্রোচ করতে পারবো কিনা? So lot of things needs to be done. নির্বাচন commission simply unprepared, not only the Election Commission, the state itself. দুই হাজার একের পরে এই রাষ্ট্র কোনো ভালো নির্বাচন করে নাই। তারা ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেছে, একতরফা করেছে, রাতের ভোট করেছে, ডামি নির্বাচন করেছে, but they did not conduct a free, fair, credible election. So এই রাষ্ট্র সিম্পলি জানে না কিভাবে একটা ভালো নির্বাচন করতে হয়, তারা ভুলে গেছে। It's a pure মানে ডিমেনশিয়া চলছে ফর ইলেকট্রাল পলিটিক্স বাংলাদেশে। সো ইলেকশন কমিশন এই ডিমেনশিয়াকে, ইলেকট্রাল ডিমেনশিয়াকে কিভাবে অ্যাড্রেস করবে, it's huge challenge. বাংলাদেশে সাড়ে বারো কোটি ভোটার আছে, তেতাল্লিশ হাজার polling centers, and within the centers there are booths. আমাদের সতেরো লাখ থেকে একুশ লক্ষ স্টাফ দরকার ফর the day only. পৃথিবীর ইউরোপের বহু দেশে মানে সেভেন্টিন লাখ, বিশ লাখ লোকই নাই। পৃথিবীর বহু ডেমোক্রেটিক দেশে এতগুলো মানুষই নাই। তা আমার হচ্ছে বিশ একুশ লাখ মানুষ দরকার। কাদেরকে দিয়ে স্টাফিং করবেন? The same staffs যারা রাতে ভোট করেছে, ডামি নির্বাচন করেছে, দস্যুরিপনা করেছে। Can you trust them? কিভাবে ডিল করবেন? এর সাথে হচ্ছে আপনার প্রায় পাঁচ কোটি, সাড়ে পাঁচ কোটি নতুন ভোটার যোগ হয়েছে যারা কোনোদিন ভোট দেয় নাই। আপনি প্রবাসী ভোট যোগ হয়েছে, ইলেকট্রনিক্যালি এটা ম্যানেজ করবেন কিভাবে? যেই নির্বাচন কমিশন আমার এনআইডি সেফগার্ড করতে পারে না, যেই সোনার বাংলায় বা সেন্ট্রাল ব্যাংকের টাকা লুট হয়ে যায়, সেই সোনার বাংলাতে আপনি ইলেকট্রনিক ভোট কিভাবে ম্যানেজ করবেন? Do you have the capacity and do you understand the depth of the challenges? So আমরা বোধ করছি, yes, there are lot of achievements. Shahidul ভাই মামলা থেকে খালাস পাইছে, এটা হচ্ছে দুশো পঁয়ষট্টি দিনের মধ্যে one of the big achievements যে শহীদুল ভাই আজকে এখানে মামলা ছাড়া আসছে। কিন্তু there are lot more things to be done.